নিঃসন্দেহে আজকের সমাজ অনেক জটিল, অস্থির ও বেদনার চিত্র বহন করতেছে। আজকের সমাজে মানুষ আছে, মন নেই, মুখে হাসি, হৃদয়ে বিষ। আত্মীয় আছে, আত্মা নেই। বন্ধু আছে, কিন্তু বন্ধুত্ব নেই। কথার ফুলঝুরি আছে, কিন্তু হৃদয়ের স্পর্শ নেই। আমরা প্রযুক্তিতে এগিয়ে গিয়েছি, কিন্তু মনুষ্যত্বে আজ পিছিয়েছি। আজকের সমাজে কেউ কাঁদে একাকী করতে, কেউ হারায় ভালোবাসার নামে ঠকিয়ে যাওয়ায়। আজকের সমাজে স্বার্থই সম্পর্কের ভিত্তি হয়ে উঠেছে। যতক্ষণ উপকার, ততক্ষণই ভালোবাসা। আপনি কি একবারও ভেবে দেখেছেন এই অবস্থাগুলোর মূল কারণ কি হতে পারে? এর কারণ হলো আল্লাহ তাআলার থেকে দূরত্ব। মানুষ আল্লাহকে ভুলে গেছে, তাই নিজের নফসে আজ তার হাকিম হয়ে দাঁড়িয়েছে। এর কারণ হলো আত্মকেন্দ্রিকতা বা স্বার্থপরতা। আজ সবাই শুধু নিজের ভালোটাই দেখে অন্যের কষ্ট অনুভব করার মন হারিয়ে ফেলেছে। এর কারণ হতে পারে সত্য, ধৈর্য, সহানুভূতির মতো গুণগুলো সমাজ থেকে দ্রুত হারিয়ে যাওয়া। এর কারণ হতে পারে ভুল শিক্ষা ও মিডিয়ার প্রভাব। এর কারণ হতে পারে পরিবার ও সমাজ ব্যবস্থার ভাঙন। পারিবারিক বান্ধন আলগা হয়ে যাওয়ায় সন্তানরা হয়ে উঠেছে আজ রবটের মতো অনুভূতিহীন। আর এরকম ধরনের সমাজকে বদলাতে হলে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। নামাজ, কোরআন, হাদিস চর্চা, এগুলোর মাধ্যমে আত্মা শুদ্ধ হয়, যার জন্য সমাজ সহজে বদলে যেতে পারে। আমাদেরকে নৈতিক শিক্ষা ও চরিত্র গঠনের উপর গুরুত্ব দিতে হবে। ছোটবেলা থেকে সন্তানদেরকে নৈতিক ও আদর্শের শিক্ষা দিতে হবে। পরিবারকে সময় দিতে হবে। প্রযুক্তির পিছনে ছোটার পাশাপাশি পরিবারের সাথেও হৃদয়তা গড়ে তুলতে হবে। সম্প্রীতি ও ভালোবাসার চর্চা করতে হবে। হিংসা বিদ্বেষ নয়, ভালোবাসা ও সহানুভূতির সংস্কৃতি গড়ে তুলতে হবে। সমাজে বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এগুলো করলে ইনশাআল্লাহ তাআলা সমাজ খুব দ্রুত বদলে যাবে।